আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির বাংলা 78 থেকে বলছি। মানব জমিনে একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে অক্টোবরে তফসিল, ডিসেম্বরে নির্বাচনের সংকেত পাচ্ছি, বলেছেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। খবরে বলা হয়, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। The daily স্টারকে দেয়া এক সাক্ষাৎকারে দেশের বর্তমান পরিস্থিতি, সরকারের কার্যক্রম, ঋণখেলাপি প্রতিষ্ঠান, পোশাক শ্রমিকের পরিস্থিতি সহ নানা বিষয়ে কথা বলেছেন তিনি। বৃহস্পতিবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সাক্ষাৎকারের চুম্বক অংশ মানব জমিনের পাঠকদের জন্য তুলে ধরা হলো। ডেইলি স্টারের প্রশ্ন, দেশ এখন কোন দিকে যাচ্ছে? ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলছেন, সরকারের সব কাজে একজন উপদেষ্টার সম্পৃক্ততা থাকে না। আমি যদি এই প্রশ্নের মূল বিষয় বুঝে থাকি, তাহলে বলতে পারি নির্বাচন কমিশন গঠিত হয়েছে, তারা কাজ করছে। আমি যদি খুব ভুল না করে থাকি, তাহলে অক্টোবরের দিকে তফসিল ঘোষণা, ডিসেম্বরে নির্বাচন এবং জানুয়ারির মধ্যে নতুন সরকার গঠন হতে পারে এমন সংকেত পাচ্ছি। এর মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জরুরি সংস্কার শেষে নির্বাচনে যেতে চাইলে এ বছরের শেষের দিকে এবং বিস্তৃত সংস্কার চাইলে আগামী বছরের প্রথমার্ধে নির্বাচন হবে। সংস্কার কমিশনের প্রতিবেদনে এসেছে, এগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হয়েছে। আমরা মনে করি সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তাদের অংশগ্রহণ ছাড়া কোনো সংস্কার টিকবে না। ডেইলি স্টার, পূর্ব অভিজ্ঞতার পুনরাবৃত্তির আশঙ্কা করছেন? সাখাওয়াত হোসেন বলছেন, আমি যা বলছি এগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। প্রধান উপদেষ্টার দেওয়া টাইমলাইন অনুযায়ী 2026 সালের প্রথমার্ধে নির্বাচনের কথা বলা হয়েছে। আমি মনে করি কিছু বিষয়ে মৌলিক সিদ্ধান্ত না এসে নির্বাচনে যাওয়া উচিত নয়। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যে সেটা সম্ভব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পরবর্তী নির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী সংস্কার চালিয়ে নেবে, এটা আশাব্যঞ্জক বলে মনে করি। রাজনৈতিক অঙ্গনে তিনি একটি ভাবমূর্তি তৈরি করতে পেরেছেন। তিনি যখন এই ধরনের বক্তব্য রাখেন তখন আহত কারণ আছে। তবে অতীত অভিজ্ঞতা ভালো না থাকায় অনেকের মধ্যে সংশয় কাজ করে, কারণ রাজনৈতিক দলে একজন নেতাই সব নন, তার দলে আরও অনেকে আছে। এর বাইরে অন্যান্য দলও সংসদে যাবে, তারা কি চাইবে সেটাও গুরুত্বপূর্ণ। আপনি নির্বাচন কমিশনার ছিলেন, সে অভিজ্ঞতা থেকে যদি বলেন বাংলাদেশের নির্বাচন কি নির্বাচন কমিশন করে নাকি সরকার? পৃথিবীর কোথাও নির্বাচন কমিশন একা নির্বাচন করতে পারে না। 6-7 লাখ মানুষের কাজ করতে হয়। পুলিশ, প্রিজাইডিং অফিসার সহ বেশিরভাগ বিষয়ে সরকারের সহযোগিতা নিয়ে কাজ করতে হয়, এতে দোষের কিছু নেই। প্রশ্ন হচ্ছে, নির্বাচন বিষয়ে সরকারের দৃষ্টিভঙ্গি কী? যেমন গত তিনটি নির্বাচনে সরকার চেয়েছে তাকে জিততে হবে, পরে অন্য কিছু। এটা করতে গিয়ে প্রথমবার বিরোধী দল ছাড়া নির্বাচন করলো, দ্বিতীয়বার রাতের বেলা নির্বাচন করলো, তৃতীয়বার ডামি নির্বাচন করলো। পৃথিবীতে এমন মডেল নির্বাচন আর কোথাও দেখা যায়নি। এমনকি আমাদের দেশে এরশাদের আমলেও এমন ঘটনা ঘটেনি। জেলা প্রশাসকরা বেছে বেছে আওয়ামী লীগ, ছাত্রলীগের লোকজনকে প্রিজাইডিং অফিসার বানিয়েছিলেন। ডেইলি স্টার প্রশ্ন রাখছেন, এখন তো আগের অবস্থায় রয়ে গেছে, মানুষের মধ্যে কি বিশ্বাস এসেছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হবে, ভোট দিতে পারবে? সাখাওয়াত হোসেন বলছেন, সাধারণ মানুষের বিশ্বাস এখনো আসেনি। নির্বাচন কমিশনের উপর দিকে পরিবর্তন হয়েছে, কিন্তু নির্বাচন নিয়ে গত এক দশকের বেশি সময় হওয়া অনিয়মের বিষয়ে মানুষের আস্থা রাতারাতি ফেরানো সম্ভব নয়। তাই অনাস্থার জায়গাটা এখনো রয়ে গেছে বলে মনে করি। মানুষের আস্থা ফেরানোই বড় চ্যালেঞ্জ। নির্বাচন কমিশনকে বলবো, এটা কোনো আমলাতান্ত্রিক দায়িত্ব নয়, এটা অনেক কঠিন দায়িত্ব। সাধারণ মানুষ আপনাদের উপর বিশ্বাস থাকতে হবে। যেমন আমরা নির্বাচন কমিশনে ছিলাম, খারাপ ভালো যাই করি, আমাদের উপর মানুষের একটা বিশ্বাস ছিল। ডেইলি স্টারের প্রশ্ন, রাজনৈতিক সরকারের মুখে মুখে নির্বাচন কমিশনকে সহযোগিতা করার কথা বললেও আসলে করে না। এখন অন্তর্বর্তী সরকার আছে, আপনারা কি কমিশনকে সহযোগিতা করবেন? অবশ্যই। সাখাওয়াত হোসেন বলছেন, অবশ্যই করব। আমাদের সরকার থেকে এর মধ্যে বলে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনকে মানুষের মধ্যে আস্থা তৈরি করতে হবে, রাজনৈতিক দলগুলোর আস্থা ফেরাতে হবে। আমরা যখন দায়িত্ব পালন করেছি, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছি। এর বাইরে দেশের বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের সঙ্গে সরাসরি কথা বলেছি। ডেইলি স্টারের প্রশ্ন, নির্বাচন কমিশন কিভাবে সাধারণ মানুষের আস্থা ফেরাবে? সাখাওয়াত হোসেন বলছেন, এর আলাদা কোনো ফর্মুলা নেই। যারা দায়িত্ব পালন করবেন তারা বুঝতে হবে কাদের সঙ্গে কথা বললে হবে, কাদেরকে চায়ের দাওয়াত দিতে হবে, নিজেদের মতো কাজ করতে হবে। ডেইলি স্টারের প্রশ্ন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ডিলিমিটেশন আলাদা কমিশনের মাধ্যমে সম্পন্ন করার সুপারিশ করছে। এটা নির্বাচন কমিশনের ক্ষমতা খর্ব করবে বলে বর্তমান কমিশন প্রতিক্রিয়া জানিয়েছে। আপনি কি মনে করেন? সাখাওয়াত হোসেন বলছেন, ডিলিমিটেশন অনেক জটিল একটি বিষয়। অন্যান্য দেশে এটা সাধারণত কমিশনের মাধ্যমে হয়। নির্বাচন কমিশন এটা করলে রাজনৈতিক দলের দোষারোপের শিকার হতে হয়। এটা আলাদা কমিশনের মাধ্যমে হলেও নির্বাচন কমিশনের প্রণীত গাইডলাইন অনুযায়ী কাজ করতে হয়। এমন হলে মনে করি ভালো উদ্যোগ হবে। এই ছিল ব্রিগেডিয়ার এম অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন উপদেষ্টার বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।